কাশ্মীরের মুসলমানদেরকে ধর্ষণ করবে না, ফিলিস্তিনের মা বোনদেরকে শুধু ধর্ষণ করবে না, সামনেতে এমন কিছু এজেন্ডা বাস্তবায়ন করবে বাংলাদেশে। এই ওলামা ইকরাম যেখানে আছে, এই সমস্ত ওলামা ইকরামের মা বোনদেরকেও সামনে ধর্ষণ করবে। ওই সময় পিঠ যখন দেওয়ালে ঠেকে গেছে, আমি বলতে চাই, আমরা অতক্ষণ পর্যন্ত চুপ ছিলাম, অতক্ষণ পর্যন্ত চুপ ছিলাম, যতক্ষণ পর্যন্ত মসজিদ ভেঙে আয়া সোফিয়া করেছিলে। অতক্ষণ পর্যন্ত বসেছিলাম, তখন পর্যন্ত বসেছিলাম, যতক্ষণ পর্যন্ত ডক্টর আফিয়াকে তোমরা পাকিস্তান থেকে আমেরিকার সরকারের কাছে বিক্রি করে দিয়েছিলে। তখন পর্যন্ত বসেছিলাম যখন তোমরা আফগানের মাটিতে ন্যাটোর নাম দ্বারা 20 বছর যাবৎ, 20 বছর যাবৎ নির্যাতন চালাইছিলে। আমরা তখন যে সময় বিশ্ব সন্ত্রাসরা মুসলমানদের উপরে নির্যাতন চালাচ্ছিল আফগানে, আমরা ওই পর্যন্ত বসেছিলাম যে সময় ফিলিস্তিনের মা বোনদের উপরে ধর্ষণের কঠিন রুলার চালাচ্ছিল। সম্মানিত উপস্থিতি, আর বসে থাকার সময় নেই, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। কারণ আমাদের বাইতুল মোকাদ্দাস মসজিদ যখন দখল করা শুরু করছে, বাবরি মসজিদ ভেঙে যখন মন্দির করা শুরু করছে, মুসলমান আর বসে থাকতে পারে? আরো আস্তে বলেন, পারে?